তাই দাদা বৌদি ভাই বোন বন্ধু বান্ধব, এই হরিবাসরে বসে আপনারা সকলে দুবাহু তুলে একবার হরি বল হরি বল বলে বলে।
হ্যালো বন্ধুরা, রংমালা পুট মানব মন্দিরে মহাপ্রভুর খেলা দেখাচ্ছে। কালকে রাত্রে মহাপ্রভুর কথা বিবরণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
হ্যালো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. Hello, জয় রাধে। আরে ভাই, মাইকটা ঠিক করুন না, মধ্যে মধ্যে ডিস্টার্ব করছে কেন? জয় রাধে। আজকে এই রংমালাপুর গ্রামে মানব মন্দির প্রাঙ্গণে মধুর বৃন্দাবনে কেন বলবো, অগণিত ভক্তবৃন্দগণ আজকে হরিবাসরে এসেছে। তাই কৃষ্ণ কথা বলবো, নৃত্য করবো। আগামীকাল পুরাণী নৃত্য হবে। আজকে নৃত্যানুষ্ঠান দেখুন, কৃষ্ণ কথা মাইনা শুনুন। আজকে রাত্রে যে খাবারটা খাবে সকালে কিন্তু পেটে থাকবে না। রাত্রে যে খাবারটা খাবে সকালে কিন্তু পেটে থাকবে না। কিন্তু আমি যে কৃষ্ণ কথা বলবো মৃত্যু পর্যন্ত মনে থাকবে। মাইরা, এই সামনে মা গালে হাত দিয়ে বসে আছে। বৃন্দাবনে গালে হাত দিয়ে বসতে নাই, মহাপ্রভুর সামনে গালে হাত দিয়ে কেউ বসবেন না। মহাপ্রভুর চিন্তা করবেন, আনন্দ করবেন, আপনাদের পরিবার সকলে আনন্দিত থাকবেন। আপনারা প্রত্যেক বছর সাহায্য করেন, সহানুভূতি দেন। আপনাদের প্রত্যেকের সাহায্য সহানুভূতি নিয়ে মানব মন্দিরে এই মহতী অনুষ্ঠান না হলে কোনো প্রকারে সম্ভব নয়। এই অনুষ্ঠান এত বাহুল্য খরচ মোটেই সম্ভব নয়। আপনারা সাহায্য করছেন, সহযোগিতা করছেন বলে আপনাদের এই মহান উৎসব, আনন্দ মেলা। আজকে আনন্দ মেলা, কত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বছরে একবার আসে, প্রত্যেকের সঙ্গে দেখা।
এই বলতে বলতে পঞ্চাশ বছর পদার্পণ করলো আপনাদের প্রত্যেকের সাহায্য সহানুভূতিকে পাথেয় করে। তাই হরিবাসনে বসে আপনারা সকলে দুবাহু তুলে একবার হরিবল হরিবল। আজ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
হবে যা না দেখান।
আপনার ভাই আমরা একটু ঢোল দেখতে চাই। আমরা আমরা ঝালি বাজাচ্ছে তার ঝালি বাজানো আমরা চাই না, তার ঢোল বাজানো আমরা দেখতে চাই।
বন্ধুরা, চণ্ডী ঠাকুর
প্রতি বছর আমরা দেখি, তার ঢোল বাজানোটা দেখবো।
আরেকবার দেখাচ্ছি,
হরে কৃষ্ণ। দেখুন ভাইটি অসুস্থ, ঠিক আছে, ওগো সকলে চাইছে তোমার একটু ফোনটা ধরো।
চণ্ডী ঠাকুর
ঠিক আছে।
দিয়ে দেই ব্যাগ নিচ্ছি। হ্যালো বন্ধুরা, Sayan Patra বলছি, মানব মন্দির দেখুন।
একটু সাইডে বসুন, রোগী আছে, অসুস্থ রোগী আছে, একটু সাইড দেন, গাড়িটা বেরিয়ে যান। গাড়ির ড্রাইভারকে বলছি আপনি একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করে যাবেন, একটু সাইড দেন, রোগী আছে, গাড়িটা বেরিয়ে যান।
মায়েরা একটু সাইড দিয়ে দিবেন, সামনে মায়েরা একটু সাইড দিয়ে দেন। জয় রাধে, জয় নিতাই, হরি বল, জয় গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। মাইরা শাস্ত্র একটা প্রমাণ দিচ্ছে, শাস্ত্রের কথা আপনারা একটু শুনুন, লিখতে হবে, কৃষ্ণ কথা একটু শুনুন। আজকে যে আপনারা যে হরিনাম যজ্ঞ করছেন, এটা শুধু আপনাদের গ্রামের মঙ্গল নয়। এই মাইকের ধ্বনি, মাইকের ধ্বনি যতদূর পর্যন্ত হরিনামের ধ্বনি যাচ্ছে, শাস্ত্রটা প্রমাণ দিচ্ছে,
মা ডাকতো ডাকতো ওই পাঁচশো টাকা পাঁচশো।
যতদূর পর্যন্ত হরি নামের ধ্বনি শোনা যায়, আর গো হত্যা, ব্রহ্ম হত্যা, পাপ কাম সব দূরে পালাও। এটা আমার মুখের কথা নয়, ভাগবতের কথা। যতদূর পর্যন্ত হরি নামের ধ্বনি শোনা যায়, গো হত্যা, ব্রহ্ম হত্যা, পাপ কাম সব দূরে চলে যায়। এত সোজা কথা নয়। আপনারা মন দিয়ে কৃষ্ণ কথা শুনুন, মহাপ্রভু স্মরণ করুন, আপনাদের মনের চিত্ত শুদ্ধি হবে, আপনাদের সব পরিবার সুখে থাকবে, আনন্দে থাকবে। অনেক মাইরা গৃহে বসে আছেন, আরে আপনারা তো হরিনাম যজ্ঞ করছেন, আপনারা গৌরাঙ্গ ভোগ করছেন, গৌরাঙ্গ সেবা করছেন। আপনারা কমিটি শুধু নিমিত্ত মাত্র, কমিটি যে সকল সদস্য বন্ধুরা রয়েছে নিমিত্ত মাত্র। মায়েরা, আপনারা অর্থ দিচ্ছেন, আপনারা সাহায্য করছেন, আপনাদের সাহায্য নিয়ে ভগবত সেবা, অন্ন সেবা। ভগবত সেবা মানে কি শুধু মহাপ্রভু সেবা না, দরিদ্র নারায়ণ সেবা, ভক্ত সেবা। কলিযুগে হরিনাম সংকীর্তন অন্নদান ছাড়া জীবের কোনো গতি নাই। এটা কিন্তু ভাগবতে প্রমাণ। তাই হরিনামে যজ্ঞ বসে আপনারা প্রত্যেক দিন মায়েরা আপনার তো গৃহে রান্না বান্না করেন, আপনারা একটা মন দিয়ে মায়েরা শুনুন, আপনারা প্রত্যেকটি পরিবারের মায়েরা প্রত্যেক দিন রান্না বান্না করে, কার বাড়িতে এক কিলো চাল যায়, কার বাড়িতে দু কিলো চাল যায়, কার বাড়িতে পাঁচ কিলো চাল যায়। প্রত্যেক দিন এক মুঠো করে চাল আপনারা গোবিন্দের জন্য রেখে দেবেন। আপনারা প্রত্যেক দিন আপনার ছেলেদের জন্য রাখছেন, কিন্তু ভগবানের জন্য এক মুঠো করে চাল রেখে দিবেন। যদি এক মুঠো করে চাল প্রত্যেক দিন আপনারা রাখেন, তাহলে আপনাদের ঘরে তো অভাব হবে না। এক মুঠো চাল চলে গেলে কি অভাব হবে কার ঘরে? যদি এক মুঠো করে চাল দেন তাহলে বারো বছর, বারো মাস, বারো মাস, বারো মাসে এক বছর। এই মহতী অনুষ্ঠান বছরে একবার করে নামযজ্ঞ কমিটি এক মুঠো করে যদি চাল আপনারা রেখে রাখেন ভগবানের জন্য, ভক্ত সেবার জন্য, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো পঁয়ষট্টি মুঠো চাল মানে কত বাবাতে?
লাইভ লাইভ চলছে, লাইভ লাইভ।
এইটা কিন্তু গোবিন্দের জন্য আপনারা দেবেন, এইটা গোবিন্দের জন্য দেবেন, ভগবানের জন্য দেবেন। তাই হরিবাসরে বসে আপনারা সকলে দুবাহু তুলে হরিবল হরিবল। কৃষ্ণ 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 হরে হরে।
শিখন্ডি খোল নিয়ে নৃত্য করবে আমাদের খগেন বাবু এবং শিবু বাবু, এনারা শিখল নিয়ে নৃত্য করবে। শিবু বাবু শিখল নিয়ে নৃত্য দেখুন আমাদের নিমাই আর শিবু খগেন বাবু তিনজন শিবু শিখল নিয়ে নৃত্য করবেন। দেখুন আমরা ভক্তের সঙ্গে দাঁড়িয়ে পরিবেশন করছেন নৃত্যানুষ্ঠান। দেখুন
তো
শিব কৃষ্ণ।
Live live.
মানব মন্দিরটা মানব মন্দির ভালো করে ইউটিউবে বলছি।
ভালোভাবে এবার আমাদের শিববাবু এবং পূর্ণিমা আমাদের খুব কেমন ভাবে আরতি করবে।